বিল্লাহি মিনাশ শাইতানির রাজিম, বিসমিল্লাহির রহমানির রহিম। প্রিয় গ্রাম পুলিশ ভাই বোনেরা, সারাদিন খুব ব্যস্ত ছিলাম, যে কারণে লাইভে আসা হয়নি, আপনাদের সাথে ফেসবুকে আজকে দেখা হয়নি, কারণ সারাদিন অনেকটাই ব্যস্ততার মধ্যে ছিলাম। তো যাই হোক, আপনারা সকলেই জানেন, অবগত আছেন, আজকে 37তম দিন 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্য লাগাতার অবস্থান কর্মসূচি পালন করে কষ্ট করে যাচ্ছি, এগুলো আপনারা সকলেই জানেন। যাই হোক, আপনারাই বলেন যে আমার অপরাধটা কি, আমার কি অপরাধ? আমার জানা মতে আমার অপরাধ এতটুকুই যে আমি 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের এক দফা দাবি জাতীয়করণ, এই দাবি আদায়ের জন্য চেষ্টা করতেছি, এটাই আমার অপরাধ। আমার অপরাধ, আমি 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জাতীয়করণের এক দফা দাবি নিয়ে মহামান্য হাইকোর্টে মামলা করেছি, এটাই আমার অপরাধ। আমি যদি এটা না করে আমি যদি কর্মচারী ইউনিয়নের সাথে এই তালবাহানা করতাম যে তাদের সাথে যোগ দিয়ে 75%-এর দাবির আবেদন করে আবার বাড়ি চলে যেতাম, ঘরে বসে থাকতাম, শুয়ে থাকতাম, আবার 15 দিন পর, 20 দিন পর, এক মাস পরে মিটিং দিতাম, ঢাকা আসতাম, তাহলে হয়তোবা আপনাদের কাছে ভালো লাগতো। কারণ আপনারা চানই তাই, আপনারা কিন্তু তাই চাচ্ছেন। যে ব্যক্তি জাতীয়করণের দাবি নিয়ে আজকে 37 দিন পর্যন্ত বসে আছে লাগাতার প্রেস ক্লাবের সামনে, তাকে আপনারা মূল্যায়ন করতে পারছেন না, আপনারা তাকে বিশ্বাস করতেছেন না, বিশ্বাস করতেছেন এখন বঙ্গবন্ধুর ভাষায় বলতে গেলে বলতে হয় যে আমাকে বিশ্বাস করলো না, বিশ্বাস করলো ভুট্টো সাহেবকে। তো যাই হোক, মনের ভিতর তো অনেক কথা আছে, অনেক দুঃখ আছে যে 37টা দিন এখানে যে কি কষ্ট, কি রোদ, কি খরতাপ, সেগুলো আমরা ছাড়া, এখানে যারা উপস্থিত আছে এরা ছাড়া কিন্তু আর কেউ সেই কষ্টের কথাটা জানে না। 10 তারিখে সাংবাদিক সম্মেলন দিয়েছি, ইনশাল্লাহ সব দিকের খবর ভালো আছে। আজকে সারাটা দিনে ভালো ভালো সংবাদ পেয়েছি ইনশাল্লাহ। 47,000 গ্রাম পুলিশের যে শ্রম বিফলে যাবে না। 10 তারিখে সাংবাদিক সম্মেলন যদি সাকসেস করতে পারি, তাহলে আশা করতেছি ইনশাল্লাহ ভালো কিছু নিয়েই বাড়ি ফিরে যাব। তো আপনারা সকলেই সাথে থাকবেন, পাশে থাকবেন। এটা তো বলতেছি আজকে থেকে না, যেদিন এখানে আইসা পড়ছি সেই 37 দিন আগে থেকে। কিন্তু দুঃখজনক ব্যাপার, আপনাদের কাউকেই কিন্তু পাশে পাইনি, সাথে পাইনি। আপনারা ঘরে বসে বসেই comment এর মাধ্যমে সাথে আছেন, পাশে আছেন, কিন্তু বাস্তবে আপনাদের সাথে পাইনি, পাশে পাইনি।
মহান আল্লাহ রাব্বুল আলামিন বলেছেন, যদি কোনো ব্যক্তি নিজের শরীরের ঘাম, শ্রম এগুলো ব্যয় করে, তাহলে আল্লাহ তাকে অবশ্যই অবশ্যই সাকসেস করান। তো আমিও ইনশাল্লাহ আশা করি সাকসেস, আল্লাহর অশেষ রহমতে সাকসেস। আমি আশা করব আগামীকাল মানববন্ধন, সেই মানববন্ধন আপনারা দলবল নির্বিশেষে এখানে উপস্থিত হবেন এবং যেই 10 তারিখে সাংবাদিক সম্মেলন, সেটা আপনারা সফল করবেন। বেশি লাইভ করব না, অল্প লাইভ করব। আসলে আমি যে রাগ করি, হাতের লাঠি নিয়ে মাস্তানি করি, সেটাও 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্য। আমি হাতে নিয়ে, বাটি হাতে নিয়ে ভিক্ষা করি, সেটাও 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্য। আল্লাহ পাক যদি আপনাদের জ্ঞান, বিবেক, বুদ্ধি, মনুষ্যত্ব দিয়ে থাকে, অবশ্যই স্বীকার করবেন যে 47,000 গ্রাম পুলিশ বাহিনীর সদস্যদের জন্য এই যে যে কষ্টগুলো করতেছি, এইটা আপনাদের অন্য কোনো নেতা এ পর্যন্ত করেনি, কোনো নেতাই করেনি, কিন্তু সেটা আমি কিন্তু করতেছি। এখন আপনারা যদি সার্বিক সহযোগিতা না করেন, আপনারা যদি সার্বিকভাবে সহযোগিতা না করেন, আপনারা জানেন, হয়তো আপনারা জানেন না ভাই, আপনারা জানলে আপনাদের অভিজ্ঞতা থাকতো। একটা টিভি চ্যানেলে 36 সেকেন্ড যদি সংবাদ প্রকাশ করতে যাই, 20, 25, 30 হাজার টাকার প্রয়োজন। একটা ভালো পত্রিকায়, যুগান্তর, সমকাল, এই ধরনের পত্রিকায় যদি প্রকাশ করতে যাই, 20-30 হাজার টাকা প্রয়োজন।
আমাদের
তো টাকা ছাড়া কোনো কিছুই হয় না। আপনাদের কাছে এই প্রতিদিন না খেয়ে থাকি, ভিক্ষার মতো আপনাদের কাছে সেগুলো জানাইছি, কিন্তু আপনারা কিন্তু আগিয়ে আসেন নাই। যদি আপনারা প্রত্যেকটা থানা হাজিরায় আজকে 37 দিন থানা হাজিরা পার করেছি প্রায় 6টা, এই 6টা থানা হাজিরায় যদি আপনারা পাশে থাকতেন, অসুস্থ হয়ে গেছে যে অনেকেই অসুস্থ হয়ে পড়ছে, এই যদি আপনারা পাশে থাকতেন, এই 6টা থানা হাজিরায় আপনারা যদি একটু আপনাদের ভিতরে সহানুভূতি থাকতো, আল্লাহ মনুষ্যত্ব দিত, তাহলে এই যে না খেয়ে আছি কথাগুলো আপনাদেরকে জানাইছি, যদি 10টা করে টাকাও যে ভিক্ষুক হাত পাতলে ভিক্ষুককে খালি হাতে ফিরে দেয় না, এইটাও মনে করে যদি মনে করতেন যে তারা ঢাকাতে আমাদের জন্য কাজ করতেছে, আমরা যাইতে পারতেছি না, আমরা অন্তত পক্ষে তাদেরকে ভিক্ষা দেই, এইটাও যদি মনে করতেন আপনারা, 10টা করে টাকা দিলেও একটা থানার থেকে 100 গ্রাম পুলিশ থাকলে 1000 টাকা পাঠানো যায়, কিন্তু লাভ হয়নি, আপনাদের বললেও লাভ হয়নি।
দুই চারজন হয়তো বা আগে আসছেন, দুই চারজন সদস্য টাকা দিয়েছেন, বাকিরা আপনারা ঘরে বসেই আছেন। যত দরিদ্রই হোক মানুষ, পকেটে 100-200 টাকা সবারই থাকে। পুরুষ লোকের পকেটে 100, 200, 500 টাকা সব পুরুষের লোক পকেটেই কিন্তু থাকে। যদি আপনারা আপনাদের ভিতরে মনুষ্যত্ব থাকতো, তাহলে কিন্তু আজকে আমাদের দুপুরে না খেয়ে থাকতে হতো না, প্রতিদিন আমাদের দুপুরে না খেয়ে থাকতে হতো না। তো গ্রাম পুলিশের ভিতরে মনুষ্যত্ব খুব কম, আর মনুষ্যত্ব কম দেখেই এই ভাগ্যের পরিবর্তনটা ঘটানো খুব কঠিন হয়ে দাঁড়ায়, খুব কঠিন হয়ে দাঁড়ায়। তো সর্বশেষ আমি আপনাদের এটাই বলতে চাই, আমি রাস্তায় আমি কিন্তু বাস্তব দেখাইতেছি, আমি বইলে বাড়িতে যাই বসে থাকি না, ঘরে বসে বসে কিন্তু আমি বলতেছি না অমুক হয়েছে তমুক হয়েছে সুখবর, এটা ঘরে বসে বলতেছি না।
আসসালামু আলাইকুম। আপনারা সবাই জানেন আওয়ামী লীগ সরকার অধিকারকে হরণ করেছে, শুধু তাই নয়, এই আওয়ামী লীগ সরকার ছাত্রদের অধিকারকে হরণ করছে।
আমি আপনাদের দাবি দাওয়া নিয়ে রাজপথে রাস্তায় বসে ভালো খবর খারাপ খবর যে খবরই দিচ্ছি সেটা ঢাকাতে বসে থেকে দিচ্ছি।
এই আওয়ামী লীগ সরকার এই দেশের প্রত্যেকটা মানুষের অধিকারকে হরণ করে চলেছে।
এখন আপনারা যদি আপনাদের মনের ভেতরে আল্লাহ একটু দয়া দিয়ে থাকে, সময় খুব কম, সময়টা খুব কম, একেবারেই সময় কম।
এটা বিগত 16 বছর যাবৎ আমরা একই ধরনের কথা বলে আসছি। আপনারা জেনে অবাক হবেন যে সম্প্রতি সময়ে এই বাংলাদেশকে এই আওয়ামী লীগ সরকার একটা সিকিমে পরিণত করার চেষ্টা করছে।
আজকে মঙ্গলবার, বুধ, বৃহস্পতি, শুক্র, শনি, রবি, সোম,
আমরা স্পষ্টভাবে বলে দিতে চাই, এই দেশের তরুণ সমাজ, যুব সমাজ, শ্রমিক সমাজ, আপামর জনগণ যতদিন বেঁচে আছে এই আওয়ামী লীগ সরকার কোনদিন এই সিকিম বানানোর যারা এই ধরনের কাজের সাথে সম্পর্ক যুক্ত রয়েছে, আমরা এই সরাসরিভাবে এই আওয়ামী লীগ সরকারকে দিতে পারি।
অনলি 5-6 দিন সময় হাতে আছে। যদি মন চায় আপনাদের যে আসলেই ভাগ্যের পরিবর্তন আমাদের ঘটানো দরকার বা চেষ্টা করা দরকার, তাহলে ভাই যে 3-4টা দিন হাতে আছে আপনারা দয়া করে কাজে লাগান। অর্থনৈতিকভাবে আপনাদের সহযোগিতা, টাকা থাকলে বাঘের চোখ কিনতে পাওয়া যায়, টাকা থাকলে, টাকা হলে বহু চ্যানেলে দিতে পারবো, বহু পত্রিকায় দিতে পারবো, সবকিছু সম্ভব।
প্রিয় এই শ্রমিকরা,
তো যারাই এই মুহূর্তে লাইভে আছেন, যারা লাইভে আছেন তাদের অনুরোধ করব সবাই একটু এগিয়ে আসেন ভাই প্লিজ।
আমাদের রক্তের বিনিময়ে যাদের আমাদের মূল চেষ্টা করছি। প্রিয় উপস্থিত বন্ধুগণ,
ভিক্ষুক ও ভিক্ষা চাইলে খালি হাতে ফেরত যায় না। 10 টাকার জায়গায় 5 টাকা, 5 টাকার জায়গায় 2 টাকা মানুষ দেওয়ার চেষ্টা করে, খালি হাতে ফিরিয়ে দেয় না।
অথচ
আর আমি তো ভিক্ষা চাইতেছি আপনাদের কাছে আপনাদের কাজের জন্য, আমার কাজের জন্য চাচ্ছি না, আপনাদের ভাগ্য পরিবর্তনের কাজের জন্য।
সমাজ থেকে থাকে। আমরা বলতে চাই, আমরা
তো আপনারা এগিয়ে আসবেন, এটা আমি আশা করি যে আপনারা বসে থাকবেন না। ওই ভিক্ষুককে ভিক্ষা দিলে যেমন ওই আখিরাতে ফল পাওয়া যায়, আর এই টাকাটা দিলে হয়তোবা আপনাদের ভাগ্যের পরিবর্তন হইলে আপনারা এই পুরীতেই ফল পাবেন, বর্তমানে ফল পাবেন।
এ পর্যায়ে বক্তব্য নিয়ে
তো আমি অনুরোধ করব সকলকে।
সভাপতি ওমর।
আমি সকলকে অনুরোধ জানাবো, এতক্ষণ মাইক চলতেছিল, কথা বুঝেননি, আবারও আমি একটু রিপ্লে করব যে মানুষ ভিক্ষুক, একজন ভিক্ষুকও যদি ভিক্ষা চায় তাকে খালি হাতে ফিরিয়ে দেয় না। মানুষ চেষ্টা করে, যার পকেটে টাকা বেশি আছে সে 10-20 টাকা, 100 টাকা, 200 টাকা, 500 টাকা দেয়, আর যার পকেটে টাকা নাই সে অন্তত পক্ষে না দিলেও 2টা টাকা দেয়। আমি আপনাদের কাছে ভিক্ষুকের মতো এই যে প্রতিদিন এসে লাইভ করি, লাইভে বলি, রিলস ভিডিওতে বলি, পোস্টে বলি যে আমিও ভিক্ষুকের মতো আপনাদের কাছে যে ভিক্ষা চাচ্ছি, আমি ভিক্ষা চাচ্ছি আপনাদের ভাগ্য পরিবর্তন করার জন্য। তো আপনারা যদি আমাকে খালি হাতে ফিরান তাহলে আপনারা আমাকে ফিরাচ্ছেন না, আপনাদের ভাগ্যটাকে আপনারা ফিরাচ্ছেন। টাকার জন্য এখানে অনেক কিছুই ব্যর্থতা হতে হয় টাকার জন্য। তো যাই হোক, আমি আশা করব, এখানে মাইক চলতেছে, কথা তেমন বোঝাতে পারি না, আমি আশা করব আপনারা সহযোগিতার হাত প্রত্যেকে বাড়িয়ে দিবেন, এটা আশা করব। সময়টা খুব কম, আপনারা বসে আর থাকবেন না করে, আপনারা প্রত্যেকেই সহযোগিতার হাতটা বাড়িয়ে দিবেন, আমি যেন 10 তারিখে সাকসেস হতে পারি। আর আমি সাকসেস এটা ভুল কথা, আপনারা যেন 10 তারিখে সাকসেস হতে পারেন, কারণ আমি চেষ্টা করতেছি, আমি সাকসেস হলেই আপনারা সাকসেস হবেন। সকলে ভালো থাকবেন। হ্যাঁ ভাই, আপনার কথা রাইট আছে, শুধু টাকা দিয়ে হয় না, মানুষেরও প্রয়োজন আছে, কিন্তু আবার শুধু মানুষ দিয়েও হয় না, টাকারও প্রয়োজন আছে। টাকার প্রয়োজনটা বড় ভাই, মানুষের প্রয়োজন তো অবশ্যই আছে, কিন্তু টাকার প্রয়োজনটাও বড়। তো যাই হোক, সকলে ভালো থাকবেন আর সকলে আমার জন্য দোয়া করবেন। যে স্বপ্ন আপনাদেরকে দেখাচ্ছি এবং আমি কষ্ট করতেছি, সেই কষ্টটা যেন কাজে লাগে ইনশাআল্লাহ।